আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে কারো জমিন খুঁজে বের করার নিয়ম। মনে করেন আপনি দীর্ঘদিন শহরে রয়েছেন এবং আপনার বাপদাদার সম্পত্তি গ্রামে রয়েছে। এখন বাপদাদার সম্পত্তি ঠিক কোথায়, কতটুকু সম্পত্তি আছে এবং সেই জমিটি কোন জায়গায়, সেই বিষয়ে আপনার কোনো ধারণা নেই। তাইলে আপনি সেই সম্পত্তি কিভাবে বের করবেন? অথবা মনে করেন আপনার একটা দলিল আছে কিন্তু আপনার কাছে কোনো রেকর্ড নেই, অর্থাৎ কোনো রেকর্ডের কাগজ নেই, কোনো তারপরে খতিয়ান নেই, খাজনার কাগজ নেই, কিছুই নেই, শুধুমাত্র একটা দলিল আছে। তাহলে সেই দলিলটার মাধ্যমে আপনার সম্পত্তি কোথায় এবং সেই সম্পত্তির দাগ নম্বর কত, এই বিষয়টা কিভাবে বের করবেন? তার জন্য দলিলটাকে আপনাকে ভালো মতো পড়তে হবে। সেই দলিলে আপনার খতিয়ান উল্লেখ করা আছে, সেই দলিলে দাগ নাম্বার উল্লেখ আছে এবং দলিলে মৌজা উল্লেখ আছে। এই বিষয়টা আপনি ওই দলিলের মাধ্যমে পেয়ে যাবেন এবং ওই দলিল অনুসারে আপনি কোন মৌজা, কত নম্বর দাগ, কত কী খতিয়ান সব কিছু মোতাবেক আপনি আপনার ওই পর্চা উড়াইতে পারবেন এবং আপনার দলিলের অবস্থান সেটা আপনি জানতে পারবেন ওই দলিলের মাধ্যমে। আপনার উত্তর পাশে কে এবং দক্ষিণ পাশে কে, পূর্ব পশ্চিমে কার সম্পত্তি সেটাও আপনি সুন্দরভাবে জানতে পারবেন। আপনি দলিলের মাধ্যমে মালিকানা যাচাই করতে পারবেন। বায়া দলিল, অর্থাৎ আপনার যে দলিল এর এর পূর্বে কোন দলিল হয়েছে সেটা ওই দলিলের মাধ্যমে বুঝতে পারবেন। আপনার পূর্ববর্তীতে কোন দলিল হয়েছে সেটা আপনি বুঝতে পারবেন, বা নামজারির মাধ্যমে অর্থাৎ মিউটেশনের মাধ্যমে সেটা মিউটেশনের কাগজ অনুসারে আপনি বুঝতে পারবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে আরেকভাবে যেটা জানতে পারবেন, অর্থাৎ আপনি আপনার জমিটা ঠিক কতটুকু সম্পত্তি এবং কোথায় সেটা যদি আপনার শুধু একটা দাগ নাম্বার থাকে তাইলে আপনি সেটা বের করতে পারবেন। শুধুমাত্র দাগ নাম্বার পেয়েছেন আপনার ওই নকশা দেখে বা বোঝে, তারপরে সেই দাগ নাম্বার অনুসারে কিভাবে আপনার সম্পত্তিটা কী কী কাগজপত্র আছে এবং কোথায় সেটা কিভাবে বের করতে হবে। তার জন্য আপনাকে প্রথমত দাগ নাম্বার অনুসারে আপনাকে অবশ্যই খতিয়ান উঠাতে হবে এবং খতিয়ানের নাম কি, অর্থাৎ সেই খতিয়ানটিকে সিএস খতিয়ান না এসএ খতিয়ান না বিআরএস খতিয়ান নাকি আরএস খতিয়ান, কোন খতিয়ানের সেই খতিয়ানের সেই খতিয়ানের নাম জানতে হবে এবং খাজনা দিয়েছেন কিনা সেটা, অর্থাৎ আপনার কাছে যদি খাজনার কাগজ থাকে সেই খাজনার কাগজ অনুসারেও আপনার সম্পত্তি কোথায় এবং কতটুকু অংশ সেটাও জানতে পারবেন।
কাজেই আপনার যদি আপনার বাবার বা দাদার সম্পত্তি থাকে তাহলে আপনি দলিলের মাধ্যমে সেটা কোথায় কতটুকু এবং কোন রেকর্ডের মাধ্যমে সেটা জানতে পারবেন, মৌজা জানতে পারবেন, বা দলিলের মাধ্যমে জানতে পারবেন এবং নামজারির মাধ্যমেও আপনি জানতে পারবেন আপনার দলিলের, অর্থাৎ আপনার নামজারি অনুসারেও আপনার সম্পত্তি কোথায় কতটুকু সেটা জানতে পারবেন। দ্বিতীয়ত সেটা হচ্ছে দাগ নাম্বার অনুসারে আপনি দাগ অনুসারে খতিয়ান ওঠাবেন এবং খতিয়ানের নাম কি, আর এস না বিআরএস সিএস যেটি হোক সেটা, এবং খাজনার কাগজের মাধ্যমে আপনার মালিকানা যাচাই করতে পারবেন যে কোথায় আপনার সম্পত্তি এবং কতটুকু। এই হচ্ছে বিষয়। আশা করি আপনি এই নিয়মটা ফলো করলে আপনার জায়গাটা যেই জেলায় হোক না কেন, যত দুর্গম অঞ্চলে হোক না কেন, এই বিষয়টা ফলো করলে শুধুমাত্র যে কোনো একটা কাগজের মাধ্যমেই আপনার টোটাল জমিনটা কতটুকু এবং কোথায় সব কিছু জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, আর আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।